মারেন মারেন মারেন। পয়সা মারতে হবে। আচ্ছা মারেন, থাক থাক, মারেন মারেন মারেন, দুটো মিস মারেন, তিনটা দুটা মিস, তিনটা দুটা মিস মারেন।
ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, ওরে বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কাঁদে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া।
নাফ নদীর বুক চিরে যখন ছুটে চলেছে আমাদের কুতুবদিয়া জাহাজটি, তখন সমুদ্রের যে উত্তাল ঢেউটি, সাগরের যে উত্তাল ঢেউটি, সেরকম উত্তাল ঢেউ মনের মধ্যেও হইতেছে, ঠিক আছে? মনের মধ্যে সে উত্তাল ঢেউ বয়ে যাচ্ছে। তো এই গাংচিলের উড়ে চলা সবাই দেখে, মনের ভিতরে একটি পাখি ছটফট করে উড়ে চলে, সেটা কিন্তু কেউ দেখে না, কেউ দেখে না, শুধু আমি দেখি। মনের আকাশে একটা ময়না পাখি, কেউ দেখে না, শুধু আমি দেখি।